এবার পঁচাত্তর বছরে পদার্পণ করতে চলেছে নিউ ব্যারাকপুর অফিস ব্লক সার্বজনীনের দুর্গাপুজো। এবারের থিম অধিকার। নারী পুরুষের সমানাধিকারের এবার থিমের মধ্যেই তুলে ধরতে চলেছে নিউ ব্যারাকপুর ব্লক সার্বজনীন। প্রাচীন জনজাতি সৌরা আদিবাসীরা তাদের শিল্পকলা, চিত্রকলার মধ্যে দিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছে। নানান প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে স্বতন্ত্রভাবে টিকিয়ে রেখেছে নারী পুরুষের সমান অধিকার। সেই সৌরা জনজাতির সমানাধিকারের লড়াই চিত্রকলার মধ্যে ফুটিয়ে তুলতে নিউ ব্যারাকপুর অফিস ব্লক সার্বজনীন দুর্গাপুজো কমিটির পঁচাত্তর বছরের থিম অধিকার। ওড়িশা এবং তেলেঙ্গানা সীমানার কাছে সৌরা উপজাতির প্রায় ছশো বছরের পুরনো এই শিল্পকলা, যেখানে সমান অধিকারের গল্পটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত। সেই গল্পকেই তুলে ধরেছে নিউ ব্যারাকপুর অফিস ব্লক সার্বজনীন দুর্গাপুজো কমিটি। গল্পের সঙ্গে সাযুজ্য রেখে সৌরা শিল্পকলায় প্রতিমাকেও উপস্থাপন করা হবে। আদিবাসীদের শিল্পকলার বিশেষত সৌরা চিত্রকলা নারী পুরুষের প্রাচীন জীবনধারা দেওয়ালে স্বতন্ত্রভাবে টিকিয়ে রাখতে নারী পুরুষের সমানাধিকার দেওয়াল চিত্র অঙ্কনে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপসজ্জায়।
পঁচাত্তরতম বর্ষে আমাদের এবছরের যেটা থিম সেটা হলো সমানাধিকার বা অধিকার স্থাপন। আমরা এবার উড়িষ্যা তেলেঙ্গানা সীমান্তে সৌর জনজাতি, যারা কিনা বহু যুগ আগে থেকেই নারী পুরুষ নির্বিশেষে সমানাধিকার স্থাপন করে তাদের প্রতিদিনের যে লড়াই চালানো, তাদের সে জীবনযাত্রা, তাদের যে লড়াই চালিয়ে যাওয়ার মানসিকতা, সেটাকে আমরা সঙ্গে রেখে, সামনে রেখে আমরা আমাদের এবার সেই সৌর জনজাতির জীবনধারাকে তুলে ধরছি আমাদের এবারের পুজোর থিম সমানাধিকারের মধ্যে দিয়ে।